কেন? কারণ তারা জানে আর যাই হোক জামাত আসছে অন্তত এগুলো চলবে। এই জন্য কায়েমি স্বার্থবাদের সব অর্থ আমাদের বিরুদ্ধে দাঁড়াবে, সকল শক্তি দাঁড়াবে, কিন্তু এর মোকাবেলায়ও আমাদেরকে বিজয় দান করবেন আল্লাহ ইনশাআল্লাহ। এই জন্য আমরা অর্থের মোকাবেলায় অর্থ না, অস্ত্রের মোকাবেলায় অস্ত্র না, বরং আমাদের ইন কুনতুম মুমিনিন, আল্লাহ বলছে তোমরা মুমিন হওয়ার শর্ত পূরণ করো, আর সব শর্ত পূরণ করে দেওয়া দায়িত্ব আমি গ্রহণ করছি। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমাদের এই যত ধরনের প্ররোচনা, প্ররোচিত হওয়ার যত কিছু আছে এগুলোকে খেয়াল রাখতে হবে। দায়ী মৌলিক পাঁচটা গুণাবলী থাকতে হবে। কয়টা? পাঁচটা। একটা হচ্ছে অনুধাবন হৃদয়ঙ্গম, আরেকটি হচ্ছে তার সামাজিক এবং ভৌগোলিক জ্ঞান থাকা, আপনি কোথায়, কোন দেশে, এই জন্য আপনার সারাউন্ডিংস কি, আপনার এগুলো বুঝতে হবে। দাওয়াতের ইতিহাস জানতে হবে যে দাওয়াতের পক্ষে থেকে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আল্লাহ তাআলা আগুনকে কি করে দিলেন? ঠান্ডা করে দিলেন। কারণ ইব্রাহিম কার উপরে তাওয়াক্কুল করছিল? আল্লাহ। মুসা আলাইহিস সালামের জন্য সাগরকে আল্লাহ কি করে দিলেন? রাস্তা বানাইয়ে দিলেন। ইউসুফ আলাইহিস সালামের জন্য আল্লাহ নদী থেকে উঠাইয়া, সাগর থেকে উঠাইয়া আবার জেলে ঢুকাই আবার রাষ্ট্রের জিম্মাদারি দিয়ে দিলেন। আবার আল্লাহ নবীকে কিন্তু মাছের পেটে ঢুকাই ফেলছে। পৃথিবীর ইতিহাসে কোনো জায়গায় জানা যায় না, সেটা করে ফেলছে এই জন্য যা আমার অনুমতি ছাড়া কোনো নবী জায়গা ত্যাগ করতে পারে না। গাছের উপরে জাকারিয়াকে দ্বিখণ্ডিত করে ফেলা হয়েছে, নো কম্প্রোমাইজ। সুতরাং দায়ীকে এখানে তার দাওয়াত জানতে হবে, সূক্ষ্ম দৃষ্টিভঙ্গি সিদ্ধান্ত গ্রহণের সামর্থ্য থাকতে হবে, জ্ঞানের জগতে তার প্রাধান্য থাকতে হবে। অন্তত এই পর্যায়ে ভাইরা রাজনীতি, অর্থনীতি, বিজ্ঞান, আইন, কানুন, রাষ্ট্র, অধিকার এগুলো সম্পর্কে আপনার জ্ঞান থাকতে হবে। মানুষের মর্যাদা, মানুষের, আপনি কি এটা জানেন যে আপনি কোন জায়গায় গিয়ে কারো চেয়ারে বসলে সে রাগ করে? এটা জানেন? আপনি যদি এটা না জানেন তাহলে ওখানে গিয়ে তার দাওয়াত দেওয়ার আগে সে আপনার উপর সেটিং, কারণ তার জন্য একটা নির্দিষ্ট আসন আছে। আপনি দেখেন গাড়ির একটা জায়গা আছে যেখানে মালিক পক্ষ ছাড়া কেউ বসতে পারে, জানেন এটা? আপনি একজনের গাড়িতে উঠাইলে আপনি যে মালিকের আসনে বসে গেলেন, এটা হলো আমাদের দেশের গাড়ি বাম পাশে, অর্থাৎ ড্রাইভারের অপোজিট। আপনি যদি ড্রাইভারের পেছনে তাকে বসতে দেন তাহলে তার মাইন্ড সর্ট করা শুরু হবে। তাহলে এই যে কাস্টমস, আপনি কোন জায়গায় কারো জায়গায় গেলেন, আপনাকে বসতে না বললে বসা উচিত না। কোন জায়গায় গেলেন তার জায়গায় ইমামতি শুরু করা যায় না, বলছে আহলে রায় তাকে ইমামতি দিয়েছে।
এই যে কতগুলো সিস্টেম, আদব, কাস্টমস, এগুলো না জানলে আপনি কিন্তু দাওয়াতে আপনি ভালো প্রভাব আপনি তৈরি করতে পারবেন না। ভুলভাল কোনো জিনিস দিয়ে এখন দাওয়াতি কাজ করা যায় না, কারণ মানুষ বললে সাথে সাথে কি এটা বাইরে করে, ইন্টারনেট দিয়ে দেখেন যে এটা ঠিক আছে, ঠিক আছে না? তাইলে উল্টাপাল্টা কোনো কিছু বলে লাভ নেই। আমাদের মোল্লা ভাই একবার একবার গল্প বলছেন, আমাদের ডিসি বলছে হলে একবার দেখি যে আমার এক বন্ধু সে হলের মধ্যে ওয়াজ করতেছে মিম্বারে বসে বসে, যে সুলাইমান সুলাইমান আলাইহিস সালামের এত বড় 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 পাতিল ছিল যেগুলোতে এক একসাথে পঁয়ত্রিশ টন করে চাউল ধরত। তো বলছে আমি ও এটা বলতেছে, আমি হলে ঢুকলাম, ঢুকার পরে আমার দেখে মিশিয়ে আসে, দেওয়ার পরে রাত্রে রুমে এসে বলছে মোল্লা ভাই কথাটা তো আসলে খুব বেখাপ্পা হয়ে গেল, আপনি ঢুকবেন আমি তাহলে কি আর পঁয়ত্রিশ টন বলি, আমি অন্তত পাঁচটা এক কথা বলতাম যে একটাতে পাঁচ টন করে ধরো, তাও তো কিছুটা নিত, কিন্তু সবাই আশ্চর্য করার জন্য একটাতে পঁয়ত্রিশ টন। পরে তখন আপনারা দেখলাম, বললাম যে আমি তো ধরাই খাই গেলাম, খুবই বেখাপ্পা হয়ে গেল। আপনি যদি ঢুকবেন এই সময় জানতাম তাহলে পাতির সংখ্যা আর একটু বাড়াই। এরকম ওয়াজ নসিহত হইলে তো হবে না। এই এই ওয়াজ জাহাজের ওয়াজ করার লোকেরা ধরে খাইতেছে দাঁড়িয়ে, ঠিক না? এগুলো আমরা করবো, আমরা বলবো সহিহ হাদিস, কোরআন, সায়েন্টিফিক, যুক্তিপূর্ণ, সাবলীল, তথ্যভিত্তিক আমাদের এই দাওয়াত যদি সেটি হয়, আর দাঁড়িয়ে অবশ্যই দায়িত্ব সচেতন থাকতে হবে, তার সাংগঠনিক শৃঙ্খলা সুনিপুণতা থাকতে হবে, ত্যাগ কোরবানির মনোবৃত্তি দায়ের মধ্যে থাকতে হবে। আমরা কেউ মনে করি না যে যে পরিবেশ শুরু হইল এটাই থাকবে, নাকি বলে? যে কোনো পরিস্থিতিতে আল্লাহ তাআলা আমাদের আরেকটি পরীক্ষার সম্মুখীন করতে পারে, আরো বড় ত্যাগও নিতে পারে, এই মানসিকতা থাকতে হবে, কিন্তু পরীক্ষা কামনা করা যাবে না। জেহাদি চেতনা থাকতে হবে, ইখলাস থাকতে হবে, আমি আগে বলেছি। সর্বশেষ সমাজমুখী গণমুখী, ইন্ট্রোভার্ট টোটাল কোয়ালিটি। এই যে ইলেকশন হবে, আপনি যদি ইন্ট্রোভার্ট হয়, ইন্ট্রোভার্ট মানে ঘরমুখী, ঘরকুনো, আপনি মানুষের সাথে মিশেন না, দেখা করেন না, আর আপনি যদি প্রার্থী হন তাহলে তো কোনো কথাই নেই। আপনি নিজে নিজে নিজের সাথেই থাকে। আমাদের তাহের ভাই বলে যে প্রার্থী হয় তাকে খেজুর গাছের যায় সালাম দিয়ে কোলাকুলি করতে হয়। তো দেখছে যে দাঁড়াই গেছে, আফসা আফসা মনে হয় মানুষ, আবার গাছ বোঝা যায় না, তাই বলছে ভাই কেমন আছে, এরপরে কাটা কাটা গুঁতা দিচ্ছে আর বলছে আচ্ছা খেজুর গাছ।
তাহলে আমি দেখুন এলাকায় যাই, মানে হাত উঠাইতে উঠাইতে তো আমি বললাম যে আমার হাত মাঝে মাঝে তো ঘুমাইছে, তো বললাম যে আমার হাত গাড়ি রেখে দিয়ে বাইরে রাখবে, হাত ঝুলে থাকবে, মানুষ বুঝুক যে আমি সালাম দিই, কিন্তু আমার তো শরীরের একটা ইয়েতে আমার হয়তো ঘুমাইছে, কি করবে? হয়তো বলবে যে এখান থেকে গেল, আমার দিকেও দেখে নেই, এটা নিয়ে আপনার ভোট কমা শুরু হয়, কত বিপদ। তাহলে আপনাকে দেখে ওপেন মাইন্ড মেন্টালিটি, মানুষের সাথে এই যে এখন যে সময়টা আসছে, আপনি কি আসলে মানুষের জন্য কিছু করার মানসিকতা আপনার আছে? জোরে জোরে বলেন, আছে কিনা? যদি থাকে তাহলে আপনি সরকারি কাজ, বেসরকারি কাজ, আপনার এগুলোর দিকে নজর দিন। আমাদের অনেক লোক সরকারি কত সুবিধা, কিন্তু তিনি বুঝেনও না, জানেনও না এই জায়গায় তার তদবিরটা, তার ভূমিকাটা কি হতে পারে। তাহলে আপনি এরকম চাউলের বস্তা নিয়ে এসে মানুষকে দিতে পারবেন, আপনি নলকূপ এনে দিতে পারবেন, আপনার এলাকায় রাস্তা করে দিতে পারবেন, মসজিদ করে দিতে পারবেন। আপনি এলাকায় যাইয়া শুধু একটা দরখাস্ত হাতে লিখে ইউনো অফিসে জমা দিলে আপনার জন্য টিন দিবে, চাউল দিবে, সব নিয়ে আসবে। এটার জন্য কিছু লাগে না, শুধু লাগে ওই পদ্ধতি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমাদের দাওয়াতি চরিত্র নিয়ে আল্লাহ তাআলা ভূমিকা পালনের তৌফিক এনায়েত করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। নামাজের বিরতি, সালাতুল মাগরিব পড়েই আপনার উপরে চলে আসবেন। সম্ভবত নাস্তাও আছে, আর মহানগরী আমিরের আলোচনা আছে, সময় খুব কম, লাগবার সময়, জন্য সাথে সাথে চলে আসবেন। জি, শুকরিয়া, জাযাকাল্লাহ।